আমার পছন্দের তরকারির মধ্যে এটা অন্যতম। ওল চিংড়ি আমার এত পছন্দ যে আমি পুরো এক প্লেট ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারবো। আমাদের এখানে কিন্তু এটা নারকেলের দুধ দিয়ে রান্না করে। তো চলেন দেখে আসি পুরো রেসিপিটা, কি কি প্রয়োজন ওল চিংড়ি রান্না করতে। তো এখানে রয়েছে আধা কেজি পরিমাণে ওল, আছে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, আর লাগবে বাটা মশলা। উপকরণ কিন্তু খুবই কম, আর তেমন কিছুই লাগে না। আর লাগবে হচ্ছে নারকেলের দুধ। আপনি বাসায় ফ্রেশ বানিয়েও নিতে পারেন অথবা হচ্ছে ক্যানটাও কিনতে পারেন। চিংড়ি মাছটা আমি কিভাবে কেটে নিয়েছি সেটা তো দেখতেই পেয়েছি। এভাবে কাটলে মাছটা পরিষ্কার করতে সুবিধা হয়। তো কড়াইতে আমি তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। এটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতন। এবার দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। ভালোভাবে পেঁয়াজের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা ধরে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এটা আমি বাসা থেকেই তৈরি করে নিয়েছিলাম। নারকেলের দুধ দিয়ে মশলা কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিব ওলগুলা। ওলগুলাকে দিয়ে ভালোভাবে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাবেন, চেষ্টা করবেন 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখলেই ভালো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। রান্না একদম সহজ, এমন না যে খুব কঠিন, যে কেউ এই রান্নাটা করতে পারবে। এবার আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আপনারা চাইলে দুধের পরিমাণটা কমাতে পারেন যদি কারোর অ্যাসিডিটির প্রবলেম থাকে। দুধ মিশিয়ে যখন বলক চলে আসবে তখন এটার আঁচটা কমিয়ে রান্না করতে হবে। এটা কিন্তু হাই হিটে রান্না করা যাবে না, কারণ আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। পানি ব্যবহার করলে তাহলে আপনি একটু আঁচ বাড়িয়ে নিতে পারতেন। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব 15 থেকে 20 মিনিট। এই তো আমার রান্না হয়ে গেছে, একদম ইজি আর সেই রকম সুস্বাদু। গরম ভাতের সাথে খেতে এত মজা লাগবে, আমি শিওর আপনারা একবার রান্না করলে আর একবার রান্না করতে চাইবেন। তবে ওল সিলেকশনটা একটু ট্রিকি, সব ওলগুলা কিন্তু ভালো হয় না। কিছু কিছু ওল আছে যেগুলো গালে ধরে। আমি কোনো একদিন বাজারে যদি যে আপনাদেরকে দেখাতে পারি তাহলে নিশ্চয়ই দেখাবো যে কোন ধরনের ওল রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং গালও ধরবে না। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পেজটাকে ফলো করবেন। Thank you so much.